দর্শক আসসালামু আলাইকুম। আজকে তিন ছয় দুই হাজার পঁচিশ সাল। এই যে দেখুন আমার ঘরে চর্বি রান্না হয়েছে। আমি আপনাদেরকে কিন্তু বলি যে আমি বছরে অন্তত বিশ তিরিশ কেজি চর্বি খেয়ে থাকি। এই নারিকেলটা আর এই আপেলটা সকালে খাবো। এখন বাজে সাতটা, আটটা বত্রিশ। কালকে খাইছিলাম দশটা একচল্লিশে, দুই তারিখ। এর আগের দিন বিকেল পাঁচটায় ভাত খাইছিলাম, পরের দিন সকাল দশটা একচল্লিশে শুধু এই নারিকেল খাইছিলাম, আর আড়াইটা বাজে ভাত খাইছিলাম। তারপরে কালকে কি হলো, আমার খিদা একেবারে কমে গেল। দেখি আটটা পর্যন্ত আমার রাতে খিদা লাগতেছিল না। তারপরে ইচ্ছা করে খাইলাম, যে আমি যদি রাতে নাও খাইতাম তাও পারতাম। কিন্তু আমি দর্শক আপনাদের সামনে এই লাইফ স্টাইলটা এই জন্য দিই যে দেখেন, এই আপেল প্রচুর একটা অ্যাসিডিক খাবার, আপনার ইন্টেস্টাইনের পরিবেশ খুবই ভালো রাখে, খুবই ভালো রাখে। আর আপনি এই নারিকেলটা পৃথিবীতে এমন একটা হেলদি খাবার, এর বিকল্প আর হয় না পৃথিবীতে, এর চাইতে ভালো খাবার আর নাই। কারণ একমাত্র খাবার নারিকেল হজম হইতে সে বডিতে কোনো এনজাইম নেয় না, বরং আরও এনজাইম দেয়। তো বরং দর্শক আমি এই যে আপনাদের সামনে যে চর্বির যে ভিডিও দিলাম, দেখেন এটা কিন্তু আমার ঘরে রান্না হয়েছে। তাহলে এটা অবশ্যই আমরা, আমার আমার দুইটা আল্লাহর মাল সন্তান আছে, ছেলে বাচ্চা, আমার ওয়াইফ, আমরা মিলেমিশে কিন্তু এটা খাই। আমার ওয়াইফরে বলছি যে এটা এক কেজি গোস্তের সাথে হাফ কেজি চর্বি, বা হাফ কেজি গোস্তের সাথে আড়াইশো গ্রাম বা একটু তিনশো গ্রাম চর্বি দিলে কোনো ক্ষতি নেই। আপনি যদি আপনার ব্লাডে কোলেস্ট্রল কমায়, এলডিএল কোলেস্ট্রল কমায় ফেলেন, তাহলে এই চর্বি কোনো সমস্যা না। কারণ এটা তো একটা প্রাণীর চর্বি, ঘাস খাওয়া গরুর চর্বি যথেষ্ট ভালো। কিন্তু আপনার সয়াবিন তেলের চর্বি, হ্যাঁ, তিন বা সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জাল দেওয়া হচ্ছে, এরপরে হাই হ্যাক্সেন যোগ করা হচ্ছে, হাইড্রোক্সাইড যোগ করা হচ্ছে, তারপরে আপনি খাইতেছেন। এটা কিন্তু ন্যাচারাল। ঘাস খাইতেছে গরু বা ফিট খাইতেছে, তারপরে তার গায়ে চর্বি জমতেছে, ঠিক আছে। তবে ঘাস খাওয়া গরুর চর্বি হইলে সবচেয়ে ভালো। বাজারে যারা মাংস কিনতে গিয়ে চর্বি নিতে চান না, তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। কিন্তু আগে চর্বির তো সমস্যা না, সমস্যা তো আমার। আমার বডিতে যদি এলডিএল কোলেস্ট্রল বেশি থাকে তাহলে আমার সমস্যা। কোনো পৃথিবীতে আল্লাহর সৃষ্টি কোনো কিছুই সমস্যা না, সমস্যা আমার। আমি আবি যাবি যা আছে সব কিছুকে আমার ইন্টেস্টাইনের পরিবেশ যদি আমি খারাপ করে রাখি, তাহলে তো সমস্যাটা হবে আমার। দেখবেন একই খাবার খায় বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের ফুড পয়জন হয়, গ্যাস হয়। কিন্তু অনেকের আছে একশো জনের মধ্যে নব্বই জনের হয় না, দশ জনের হয়। কেন হয়? বা নব্বই জনের হয়, দশ জনের হয় না, কেন হয়? এই জিনিসগুলো হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। তার মানে এই আপেলটা আমি খাইলাম বা এই নারিকেলটা আমি খাইলাম, আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আরেকজনের সমস্যা হয়। এই বিষয়গুলো দর্শক আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন। চর্বি খাওয়া যাবে যদি আপনার ব্লাডে থেকে এলডিএল কোলেস্ট্রল কমায় দেন বডির থেকে, তাহলে আপনি চর্বি খাইতে পারবেন। আমি এক বছরে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি চর্বি খাই ইনশাল্লাহ। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।